খুঁজিস রে? এই এই ওটা হাত দিচ্ছিস কেন? এই এই চোর, ওটা হাত দিচ্ছিস কেন? এই বন্ধুরা দেখো কি করছে। এই চোর, ওখানে হাত দিচ্ছিস কেন? এই হাত দিবি না। এই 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 এবার দিল। হাত দিচ্ছিস কেন? ওটা ওটা হাত দিচ্ছিস কেন? ব্যাস শেষ শেষ, এটা হাত দিবি না। সর সর সর, ছাড় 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 ছাড়,
না, তোমার কিরণের সাথে গল্প করবো, কিরণ
ব্যাস যা।
কিরণের সাথে গল্প করবো।
তুই ছাড়, ওটাকে ছাড়, হাত দিবি না। আমি কিনেছি, তুই আগেরগুলো নষ্ট করেছিস, তুই আগেরগুলো নষ্ট করেছিস বলে এটা আমি কিনেছি, আমার কাজে জিনিস লাগে। আর তুই ওইটাকে পাউডারে এটাকে কি করেছিস যে একদম ওই ইয়ে হয়ে গেল, ওই যাকেই ভুরু করার পর ঝাড়ছি পাউডার, তারই সেই হাইলাইট হয়ে যাচ্ছে মুখটা। ওটা দিয়ে কেউ হাইলাইট করে? রাখ রাখ, কাজে জিনিসে হাত দিবি না শোনা, আমি বলেছি কিন্তু ভালো লাগে না কাজে জিনিসে হাত দিলে। তোর জিনিসে আমি হাত দিতে যাই, তুই আমার জিনিসে হাত দিচ্ছিস? হাত ডুগলা কোথাকারে, হাত ডুগলা প্রো ম্যাক্স।
আমার মা এখন সবজি বাজার নিয়ে এলো, ঠিক আছে। আর তার মধ্যে তার ফাঁকে দেখো কে কি, মানে যে যার তালে থাকে আর কি, এটা শসা নিয়ে চলে গেল খেতে। এই যে ও ভাতের থেকে এইসব খাবারগুলো পছন্দ করে।
ও ভাতের থেকে এগুলো ভালোবাসে। ফুলকপির ডাঁটি
আমার মা আসছে, এই যে আমার মা আসছে।
ও আবার চুরি করে নিয়েছে।
আর এই যে শসা খাচ্ছে, থাক খাচ্ছে, ওকে খেতে দে, ওরম করিস না, ঠিক আছে। আর আমার ছেলেটা দুঃখের সাথে কোথায় গেল কে জানে, বাড়ি ফিরবে কি ফিরবে না আজকে। ভোলু আছিস বাড়িতে নাকি কোথাও গেলি? আচ্ছা কি হলো, খেলি না কেন? কুমড়ো খাবি এবার? এবার কি কুমড়ো খেতে আসছিস? শসাটা আসলে কাটতেই পারলো না, ওর দাঁতেই জোর নেই, ওর দাঁতেই জোর নেই, শসাটা কাটতেই পারলো না। যা, হ্যাঁ একটু ভেঙে দে, খেতে পারবে, ভেঙে দে। এইবার খাবে, এইবার খাবে দেখ।
দেখো এখন ওদের খেতে দেবো, আর দেখি আমার কি ধ্বংসাচ্ছে, কি ধ্বংস করছে। আরে তোর পরীক্ষা আছে না, তুই এখনো ফোনে গল্প করছিস?
পরীক্ষা তো কি
এমা দেখো দেখো, পরীক্ষার ফোনে গল্প, তা আবার পার্লারে বসে বসে। কি পরীক্ষা কি সেজে গুজে দিতে যাবি নাকি?
হ্যাঁ, মেকআপ করবো বলে বললাম।
ও পরীক্ষা দিতে যাবে তাই মেকআপ করতে বসেছে। দেখো একে খেতে দিইনি, এখন খিদের জ্বালায় এরকম করছে।
ঠিক আছে,
খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে? ও সোনা আমার খিদে পেয়েছে বলছো তুমি আমায়?
কান্না করছে।
তুমি খিদে পেয়েছে বলে বলছো আমাকে? খিদে পেয়েছে ও সোনা, গোপাল গোপাল
আরে প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক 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 করছি।
বলে খিদে পেয়েছে।
আরে প্র্যাঙ্ক করছি।
এই দেখো বন্ধুরা, ভাগ্যিস আজকে দেখলাম কবে ঢুকে কখন এই যে মেকআপ করতে ঢোকে। আর আমি ভাবি আমার নর্মাল যে প্লেটগুলো আছে সেগুলো দিয়ে করে, আর এখন দেখছি আমার ডার্মা প্লেটটা কীভাবে খাবলে খুবলে খেয়েছে। এটা মেকআপ হয়েছে না খাবলে খেয়েছে জানি না। অ্যাকচুয়াল তো এত তো প্রোডাক্ট লাগে না ডার্মাতে, অল্প একটু হলে হয়ে যায়। কিভাবে নষ্ট করেছে ভাবো তাহলে।
কি করছিস, খাওয়া গেছে? দেখ এখান থেকে একটু লোক দেখ। আর ওইটা দেখো খাচ্ছে। কি কি ঘরে ঢুকতে দেয়নি? এমা বাটির থেকে খাবারটা পরিষ্কার করে খা। খাও বাবা, পরিষ্কার করে খাও, নষ্ট করে না ভাত। যাও খেয়ে নাও।
এই দেখো আজকে কী দিয়ে খাচ্ছি, মাছের ঝোল আর হচ্ছে এটা গলদা চিংড়ি মাছের ছোটো কুচু চিংড়ি মাছ দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি আর ডিমের অমলেট দিয়ে আজকে খাচ্ছি। রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। আর এই যে এটা হাঁ করে বসে আছে, কিন্তু খাওয়ার জন্য না, এটা অন্য ধান্দায় আছে। এই যে পরীক্ষা দিতে যাচ্ছে এখন, পরীক্ষা দিতে যাচ্ছে, 3টে থেকে পরীক্ষা, তাই পরীক্ষা দিতে যাচ্ছে। যা ভাইয়ের পিঠে করে চলে যা। দেখো আমার না এত মাথা ঘুরছে, আমি স্টিমিটিল খেলাম এখন আবার, হাই প্রেশারের ওষুধ খেলাম, দিয়ে স্টিমিটিল খেলাম, দিয়ে এই যে বিছানা করলাম, এই যে বালিশ নিচ্ছি না, দেখতে পেয়েছো তো? দিয়ে এখন এই শোবো, একটু শোবো, রেস্ট নেবো। ব্যায়াম করতে বলেছে, এরকম ব্যায়ামটা করতে বলেছে। ব্যায়াম করতে বলেছে, পরে তোমাদের একদিন ব্যায়াম করে দেখাবো, ঠিক আছে? চলো।
ও আর এই যে এখন থেকে মেয়ে ছেলে মেয়ে ছেলে করে বেড়াচ্ছে, দাঁড়াও থেকে শুরু করেছে, সেই বিকালবেলায় আসে সেই গার্লফ্রেন্ড, এখন থেকে শুরু করেছে। মানে ও পুরো তক্তাটাকে খেয়ে ফেলছে, মানে ওর এখন ইচ্ছা বাইরে চলে যাবে। ভালো লাগে বলো এরকম উৎপাত করলে।
এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে মা চা দিয়ে গেল, আর এই এলাচি বিস্কুট হেভি লাগে খেতে। আর এখানে চা খাবো আর রাস্তা দিয়ে লোক যাবে দেখবো। আর শুধু আমি একা নয়, আমার সাথে আর একজনও আছে। এই দেখো দুজনা মিলে আমরা এখন চা খাবো, বিস্কুট খাবো আর লোক দেখবো। আমাদের বেশ ভালোই হয়েছে, গেটটা খুললে এখন লোকজন দেখতে পাই, বেশ ভালোই লাগে।
এই দেখো আমাদের বাবু সোনার নৌকাটা হচ্ছে। ওরম করে নাকি তাই নৌকাটতে গেলে নৌকোগুলো কাটতে হবে না? হ্যাঁ আমার সোনাটা নৌক কাটবে, দেখো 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 দেখো।
চোখটা এটা হয়ে যাচ্ছে।
সাইকেলটা আমি কালকে এত ভালো করে পুছে আনলাম আর মুছে দিল।
এসে করবি, আয়।
সমুদ্রের উপর চেন পড়ে।
হ্যাঁ দেখেছো,
মার কথা বিশ্বাস হয় না বল যে মা নিয়ে যাবে।
বাবা এটা ঢুকিয়ে দিয়ে যায়।
একটা দিয়ে দে, সমুদ্রের সাথে দেখা করে আসো।
ওর ভাই হয়।
দাঁড়া দাঁড়া, পায়ে আটকে গেছে। হ্যাঁ চ। মার খেয়ে মরে যাবি।
মাপতে আছি। ও কি হাঁটতেও পারে?
এদিক থেকে আগে ঘুরে আসি।
ও আমার চটি পড়ে গেছে।
ও তোমার চটি পরে এসছি?
হ্যাঁ দাও।
দাঁড়াও দাঁড়াও, আসো আসো।
এ সমুদ্র নেই।
কোথায় আছে?
শালা কি মোটা মুতলাম, এই কত বড় ধুলা।
না না আছে।
বন্ধ। এদিকে আনলে
না ও তো হাত দিয়ে বেরিয়েছে।
ওখানে সমুদ্রের বাড়ি তোকে ক টাকা দেবো?
আমাকে 10 টাকা দেবা।
বন্ধ করতে।
দুটোকে সেম রকম লাগছে না?
আসো তুমি আসো।
এই রাস্তায় মুখ দিচ্ছি।
বন্ধু তো
ওরম করে নাকি আসতো এখানে, আসতো কত চুপ করে দাঁড়িয়ে থাকতো।
আমাকে দেখলো। হ্যাঁ তাহলে ও চেঁচাচ্ছে বলতো, আমার বউ চেঁচাচ্ছে। চলো চলো আমরা হয়ে গেছে, চলো যাও মাসি তুমি বাড়ি চলে।
ওয়াইফাই না বসালে হবে না আমাদের।
লাইভ মাইভ কিছু করা যায় না, সব কেটে যায়, ভিডিও আপলোড হয়নি কিছু।
দিদা কি বুঝলো, ভিডিও ছাড়াই যাচ্ছে না। আমার তো দুটো তিনটে জায়গায় ভিডিও ছাড়তে হয় না, ভিডিও ছাড়া যায় না।
সর একটু পরে দেবো কাছে, সর। ঠিক আছে।